নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে পঞ্চম পর্ব নিয়ে। যোগাসন কিভাবে শুরু করবেন এই নিয়ে চারখানা ভিডিও আমি আপনাদের দিয়েছি। এবার পাঁচ নাম্বার ভিডিওতে চারখানা ব্যায়াম আমি আপনাদের করানো শেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন। এর আগে যেরকম আপনারা আমার ভিডিওগুলো ফলো করে করে ব্যায়ামগুলো শুরু করেছেন, এবারও আজ আমি চারটা ব্যায়াম আমি আপনাদের দেব। সেগুলো ওই ব্যায়ামগুলোর সঙ্গে যদি এই চারটা ব্যায়াম একসঙ্গে করতে পারেন তাহলে আপনাদের আজ নিয়ে কুড়িখানা আসন হয়ে যাবে শেখা। এবং প্রত্যেকটা আসনের করার সঙ্গে সঙ্গে এর উপকারিতাগুলো আমি পাশাপাশি বলে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কিভাবে আসনগুলো আমি করি। আপনারা দেখছেন আমার YouTube channel Yoga Gallery D S. আপনাদের সামনে আমি দীপঙ্কর, স্টেট তথা ন্যাশনাল কোচার, এবং যোগাসনগুলো আমি আপনাদের করে দেখাবো কিভাবে করলে আপনারা বেশি উপকার পাবেন সেই নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি বেশি বড় করব না, আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি। আমি চারখানা ব্যায়াম আমি আপনাদের দেখাবো। এই চারখানা ব্যায়াম আপনারা আমার মতন করে বাড়িতে প্র্যাকটিস করবেন এবং এর উপকারগুলো ভোগ করবেন। কিভাবে করবেন দেখুন, সবার প্রথমে আমি আপনাদের মন্ডুকা আসন করে দেখাবো। মন্ডুকা আসন কিভাবে করতে হয় এর আগে আমি আপনাদের বজ্রাসন করা দেখিয়ে দিয়েছি এবং বজ্রাসন করে মন্ডুকা আসন করতে হয়, কারণ মন্ডুকা আসনের বেস আসন হচ্ছে বজ্রাসন। সবার প্রথমে আমাদের বজ্রাসনে বসে নিতে হবে। বজ্রাসন কিভাবে করবেন, এই পা দুটোকে এইভাবে নিয়ে বসে যেতে হবে। ঠিক পায়ের গোড়ালিটা সামান্য বাইরে বার করে নিয়ে মিডিলে বসে যেতে হবে। মেরুদণ্ড সোজা করে সামন দিকে এইভাবে বসে যেতে হবে। তবে তার আগে বলে নিই, মন্ডুকা আসনটি যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যদি সুগারের প্রবলেম থাকে, ব্লাড সুগারের প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই ব্লাড সুগার কমিয়ে আনতে পারবেন রেগুলার বেসিসে করে। কারণ এই আসনটি করলে প্যানক্রিয়াসের একটি ভালো এক্সারসাইজ হয়। ফলে এই ব্যায়ামগুলো যারা রেগুলার বেসিসে করে প্যানক্রিয়াস থেকে যে উৎসেচক বের হয় তা রিজেনারেট করতে সাহায্য করে। ফলে কি হয়, ইনসুলিনের ঘাটতি পূরণ হয়। আপনাদের ব্লাডে যে সমস্ত শর্করার পরিমাণ থাকে তা এই ইনসুলিনের প্রভাবে কমিয়ে আনতে থাকে বা নর্মালে আনতে থাকে। যাদের কম থাকে ব্লাডের সুগার তাদেরও নর্মালে নিয়ে আসে এবং যাদের বেশি থাকে তাদেরও কমিয়ে নর্মালে নিয়ে আসে। এই আসনটি কিন্তু রেগুলার বেসিসে করতে হবে, কারণ এই মন্ডুকা আসন হচ্ছে রামবাণ সুগারের। কিভাবে করবেন, এই বজ্র আসন করে নিয়ে এই হাতটিকে এইভাবে মুঠি করে নেবেন। এভাবে মুঠি করে নিয়ে ঠিক এইভাবে পেটের মধ্যে এইভাবে গুঁজে দেবেন। দেখবেন যখন এই হাত দুটো দেবেন, ঠিক নাভিটিকে ঠিক মিডিলে রেখে হাত দুটোকে এইভাবে পেটের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার দমটাকে লম্বাভাবে নিয়ে আস্তে আস্তে শ্বাসটিকে ছাড়তে ছাড়তে সামন দিকে নেমে যেতে হবে। যতটা সম্ভব আগে নেমে যাবেন, নেমে গিয়ে এবার আস্তে আস্তে মাথাটিকে উপরে তুলতে হবে এইভাবে। এইভাবে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড থাকতে হবে এবং ধীরে ধীরে সেটিকে তিরিশ সেকেন্ডে নিয়ে পৌঁছাতে হবে। এইভাবে খালি পেটে আপনাকে সকাল এবং বিকেল দুই বেলা করতে হবে। এবার আমি আপনাদের আর একটি ব্যায়াম দেখাচ্ছি, সেটি হচ্ছে যোগমুদ্রা আসন। কিভাবে যোগমুদ্রা আসন করবে? যোগমুদ্রা আসনের বেস আসন হচ্ছে পদ্মাসন। এই পদ্মাসনের ভিডিও আমি প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবার পদ্মাসন করে আমাকে যোগমুদ্রা আসন করতে হবে। ডান পাটিকে তুলে বাম পায়ের উরুর উপরে এইভাবে রেখে দিতে হবে, আবার বাম পাটিকে তুলে নিয়ে ডান পায়ের উরুর উপরে এইভাবে উঠিয়ে দিয়ে রাখতে হবে। এইভাবে আমাদের পদ্মাসনে প্রথমে বসে নিতে হবে। পদ্মাসন হয়ে গেলে এবার যেটা আমাকে করতে হচ্ছে সেটা হচ্ছে হাতটিকে পিছন দিকে এইভাবে মুট করে, একটা হাত মুট করে ধরতে হবে এবং আরেকটা হাতের রিস্টের মধ্যে এইভাবে ধরতে হবে। দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটা হাত এভাবে মুট করে নেবেন আর একটা এইভাবে রিস্টের মধ্যে ধরে নেবেন। আপনি এটাকে পাল্টা পাল্টিও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এইভাবে ঠিক পিছন দিকে এইভাবে ধরে নিলেন, ধরে নিয়ে এবার আপনাকে আস্তে আস্তে সামন দিকে ঝুঁকে যেতে হবে। যখন আপনি সামন দিকে নেমে যাবেন তখন কিন্তু দমটাকে ছাড়তে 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 নামতে হবে, আর যখন নামা হয়ে যাবে তখন নর্মাল ব্রিদিং নিতে হবে। আর এই আসনটি যদি রেগুলার বেসিসে করেন তাহলে ঘাড়ের, পিঠে, পিঠের, পেটের যত রকম চর্বি আছে সেই চর্বিগুলো কিন্তু বার্ন হয়ে যাবে এবং ঘাড়ের, পিঠের, পেটের পেশিগুলো শক্ত সবল হবে। নিতম্ব থেকে আরম্ভ করে হাঁটু, কোমর এই সমস্ত যদি কোনো রকম বাত ব্যথা থাকে সেগুলো কমে নেবেন। পেটের পেশি শক্ত হবে এবং পাশাপাশি স্টমাক শক্তিশালী হবে, হজম শক্তি বৃদ্ধি হবে। এছাড়া যাদের হাঁপানি রোগ আছে তারা কিন্তু এই আসনটি রেগুলার বেসিসে করলে হাঁপানি রোগ কমিয়ে আনতে পারবেন। দেখুন আমি ব্যায়ামটি শুরু করছি, এইভাবে ধরে নিয়ে শ্বাসটিকে লম্বাভাবে নিয়ে নিলাম। এবার শ্বাসটিকে ছাড়তে ছাড়তে সামন দিকে নেমে যাব। এইভাবে যতটা সম্ভব আপনাকে ম্যাটের মধ্যে লাগাতে হবে এমন কোনো কথা নেই, আপনার যতটুকু যাবে আপনি ততটুকুই নেবেন। দেখবেন রেগুলার বেসিসে অভ্যাস করতে করতে তখন আপনি আবার ম্যাটের মধ্যে লাগাতে পারবেন। এইভাবে যতটা সম্ভব নেমে যাবেন। এই এইভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড রাখার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে দুটো সেট করবেন। যখন ব্যায়ামগুলো করবেন তখন খালি পেট থাকা প্রয়োজন, অর্থাৎ আপনি সকালে করবেন বা সন্ধ্যাবেলা করবেন, তখন আমাদের মোটামুটি স্টমাক খালি থাকে। এবার তিন নাম্বার যে ব্যায়ামটি দেখাচ্ছি সেটি হচ্ছে নাভি আসন। কিভাবে নাভি আসন করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এইভাবে পা দুটোকে লম্বাভাবে সামন দিকে নিয়ে নিলেন, নিয়ে হাত দুটোকে পিছন দিকে নেবেন। এটা কি হয়, পেটের চর্বি কমে এবং হাতে পায়ের স্ট্রেংথ বৃদ্ধি হয়, শরীরের ভারসাম্য বৃদ্ধি হয়। এইভাবে আস্তে আস্তে পাটিকে লম্বা করে থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তুলিয়ে তুলে নিতে হবে। এবার হাত দিয়ে হাতটাকে এইভাবে ধরে নিলেন, বেশ কিছুক্ষণ ধরে রেখে আস্তে আস্তে পাটিকে ছেড়ে দিয়ে হাতটিকে এইভাবে ধরে রাখবেন। দেখবেন নাক এবং পায়ের বুড়া আঙুল যেন একই সরলরেখায় থাকে। এইভাবে ধরে রাখতে হবে। ওয়ান টু থ্রি ফোর, এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে। ধরে রেখে আবার আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। এই আসনটিকে বলা হয় নাভি আসন, কারণ এই আসনটি যখন আপনি করেন তখন নাভির উপর একটা এক্সেসিভ টান পড়ে, ফলে যদি নাভি নড়া এই সমস্ত কোনো রোগ থাকে বা পেটের সংলগ্ন কোনো রকম রোগ থাকে তাহলে সেগুলো কিন্তু সারিয়ে নিয়ে আসতে পারবেন এই নাভি আসনের মাধ্যমে। এবার আমি আপনাকে দেখাচ্ছি চার নাম্বার যে পোজটি, সেটি হচ্ছে বোট পোজ, একে বলা হয় নৌকা আসন। কিভাবে করবেন দেখুন, এটা আমরা আকাশের দিকে মুখ করে করলাম, এটা ঠিক মাটির দিকে মুখ করে করবো। কিভাবে দেখুন দেখাচ্ছি। এবার আপনাকে উপর হয়ে শুয়ে যেতে হবে, ঠিক এইভাবে উপর হয়ে শুয়ে যাবেন। শুয়ে হাতটিকে লম্বা লম্বি কানের পাশ দিয়ে উপরে নিতে হবে। দেখুন এই আমার এই জায়গাটি একটু শর্ট আছে, দেখুন এই এইভাবে তুলে নিলেন। এবার আস্তে আস্তে হাতের অংশটা উপর দিকে উঠবে এবং পায়ের অংশটা উপর দিকে উঠবে, কিন্তু পায়ের হাঁটু ভাঙা যাবে না। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে এবং আস্তে আস্তে সময়টিকে বাড়াতে হবে। এই রেডি, এই one two three four five six seven eight nine ten, এভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। এই আসনটিকে বলা হয় বোট পোজ বা নৌকা আসন।
এই চারটি ব্যায়াম আপনারা রেগুলার বেসিসে করবেন। এর আগের ভিডিওগুলোতে আমি চারটা করে ব্যায়াম দিয়ে এসেছি, সেগুলো তো আপনারা করবেনই, পাশাপাশি এই চারটি ব্যায়ামও আপনারা করবেন। তাহলে টোটাল কুড়িখানা ব্যায়াম আমি আপনাদের শিখিয়ে দিলাম। আপনারা রেগুলার বেসিসে করতে থাকুন আর আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে আমরা যে সমস্ত ভিডিওগুলো আপনাদের পাঠাই সেগুলো আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন।